নমস্কার। আরজিকরের ঘটনাতে প্রতিবাদ জানিয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন প্রাক্তন আমলা জহর সরকার। এখন ঘটনা হচ্ছে, আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানিয়েছেন তৃণমূলের অন্য রাজ্যসভার সাংসদ ডক্টর শান্তনু সেন, সুখেন্দু শেখর রায় এবং প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তৃণমূলের এই জনপ্রতিনিধিরা যদি পদ থেকে ইস্তফা দিয়ে জহর সরকারের মতো প্রতিবাদ করতেন, তাহলে সেটা সাধারণ জনগণের কাছে সবথেকে বেশি গ্রহণযোগ্যতা পেত। কিন্তু তৃণমূলের এই জনপ্রতিনিধিদের মুখে রাজনীতি ছাড়ার ইচ্ছা আছে, রাজনীতি ছেড়ে দেব, এই সমস্ত কথা সাধারণ জনগণ একদমই মন থেকে মানতে পারছেন না। আর এবার রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে নিয়ে আবারও নতুন করে যে খবরটি সামনে আসছে তা হলো, আবারও বেসুরো রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মঙ্গলবার প্রায় মাঝরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে রাজনীতি ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়া তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তৃণমূল বিধায়কের কথা থেকেই স্পষ্ট ইঙ্গিত, উত্তর দিনাজপুরের জেলাশাসকের ওপরই ক্ষুব্ধ হয়ে তিনি এমন মন্তব্য করেছেন। কৃষ্ণ কল্যাণী সামাজিক যোগাযোগ মাধ্যমে ইংরাজিতে লিখে একটি পোস্ট করেছেন, CM to DM who select CM only MLA জড়ি। I Krishna Kalyani, I am public representative, DM is public servant. If the system will not change, I will quit from রাজনীতি। I am much more comfortable in own source to serve the public. যার বাংলা অর্থ হচ্ছে, আমি কৃষ্ণ কল্যাণী একজন জনপ্রতিনিধি আর জেলাশাসক জনগণের চাকরি করেন। যদি এই ব্যবস্থার পরিবর্তন না হয় তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। আমি নিজের মতো করে জনসেবা করাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব।